আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগত। আমি এসেছিলাম পর্যটন নগরী সিলেটে, এদিকে আমার একটি কাজে এসেছিলাম। তো আজকে আমাকে সিলেট শহরটি ঘুরিয়ে দেখাবে আমার বন্ধু মনসুর। আমরা দুজনে মিলে সিলেট শহরটি ঘুরবো। তো চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। সিলেট বাংলাদেশের উত্তর পূর্ব দিকের একটি প্রধান শহর। একই সাথে এই শহরটি সিলেটের বিভাগের বিভাগীয় শহর। এটি সিলেট জেলার অন্তর্গত। সুরমা নদী তীরবর্তী এই শহরটি বাংলাদেশের অন্যতম একটি গুরুত্বপূর্ণ শহর। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই শহরটি দেশের আধ্যাত্মিক রাজধানী হিসাবেও খ্যাত। এই শহরের বিপুল সংখ্যক লোক পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করে প্রচুর বৈদেশিক মুদ্রা প্রেরণ করে বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে আসছে। সিলেটের পাথর বালুর গুণগত মান দেশের মধ্যে শ্রেষ্ঠ। এখানকার প্রাকৃতিক গ্যাস দেশের বিভিন্ন জায়গায় চাহিদা পূরণ করে থাকে। স্বাধীনতা যুদ্ধে এ জেলার ভূমিকা অপরিসীম। সিলেট বাংলাদেশের একটি অন্যতম পর্যটন এলাকা। এবার চলে এসেছি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের দিকে। সামনের দিকে এটি হচ্ছে এখানে প্রবেশের গেট। বহু বছর পর এই দিকটিতে আসলাম। সর্বশেষ এখানে এসেছিলাম দুই হাজার নয় সালে, বলা যায় প্রায় চোদ্দ বছর। সামনের এই অংশটি মসজিদ। এবার এখানে চারপাশটি একটু ঘুরিয়ে দেখাই। এখানে কিছুক্ষণ থেকে তারপর শহরের বিভিন্ন দিকে চলে যাব। ঐতিহাসিকভাবে জানা যায় হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহে সফর সঙ্গী তিনশো ষাট জন আউলিয়া নিয়ে সিলেটে আগমন করেন। সিলেটে তার মাধ্যমে ইসলামের বহুল প্রচার ঘটে। সিঁড়ি দিয়ে সামনের এই অংশটি সোজা চলে গেল শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজারের দিকে। এবার মাজারের পাশের যে পুকুর সেই দিকটিতে চলে আসলাম। এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে গজার মাছ। আমার বন্ধু মনসুর জানালো ও এবার আমাকে নিয়ে যাবে মালিনীছড়া চা বাগানের দিকে। বিমানবন্দর সড়কের আশপাশটি ঘুরে তারপর আমরা চলে যাব উপশহরের দিকে। এছাড়াও আজকে ইনশাল্লাহ আরো অনেক জায়গায় যাব। বিমানবন্দর সড়কের দুপাশটি পাহাড়ি এলাকা এবং চমৎকার প্রাকৃতিক পরিবেশ। বিমানবন্দর সড়কের দিকে যেতে পাশেই পড়বে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। সামনের দিকে এটিই হচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, যেটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর স্টেডিয়াম। স্টেডিয়ামটির আশপাশে সবুজ পাহাড়, টিলা আর নয়নাভিরাম চা বাগানের মনোরম পরিবেশ বেষ্টিত এই স্টেডিয়ামটি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বেই অবস্থিত।
এদিকে যখন এসেছিলাম স্টেডিয়ামটির প্রবেশ গেটের সামনের অংশে একটি চা বাগান দেখতে পেলাম। এখানে অনেকেই ঘুরতে আসছেন। এবার একটু সামনে চলে আসলাম। এখানে সড়কের দুপাশে চমৎকার চা বাগান। যারা এখানে আসছেন সবাই এখানে একটু থেমে চা বাগানের সামনে দাঁড়িয়ে ছবি তুলছেন। আমি ওই জায়গাটিতে দাঁড়িয়ে গেলাম। বিমানবন্দর সড়কের দুপাশে চমৎকার চা বাগান, এখানের যে প্রাকৃতিক পরিবেশ, এখানে যে কেউ গেলেই তার মনটি ভালো হয়ে যাবে। এবার এখান থেকে যাব সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে। এখানে নতুন টার্মিনালের জন্য কাজ চলছে। বিমানবন্দর এই সড়কটির দুপাশে চমৎকার চা বাগান। আমি যখন সিলেট ছিলাম তখন এখানে প্রায় আসতাম, আমার খুব ভালো লাগতো। আমার স্কুল এবং কলেজ লাইফ সিলেটেই কেটেছে। আমি পুলিশ লাইন হাই স্কুল এবং মদনমোহন কলেজে পড়েছিলাম। আজকে সেই জায়গাগুলোতেও যাব। সিলেট আমার একটি প্রিয় জায়গা। সিলেটবাসীও অনেক আন্তরিক। এদিক দিয়ে প্রায় চোদ্দ বছর পর যাচ্ছি, তাই খুব ভালো লাগছে। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন, আশা করছি আপনাদেরও ভালো লাগছে। পাহাড়ের মাঝ দিয়ে আঁকা বাঁকা রাস্তা, এক অন্যরকম দৃশ্য। আর একটু সামনের দিকে এদিকেই হচ্ছে সিলেট ক্যাডেট কলেজ, আর সামনের এই দিকটিই হচ্ছে বিমানবন্দর। এবার বিমানবন্দরের কাছাকাছি চলে এসেছি। এখানে সামনের দিকে দেখা যাচ্ছে একটি হোটেল হয়েছে। এটি হচ্ছে Grand Sylhet Hotel and Resort. এটি সিলেটের ফাইভ স্টার হোটেল। এটির একটু সামনের দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। জানা গেছে বর্তমানে বিমানবন্দরটিতে আধুনিক একটি নতুন টার্মিনাল, রানওয়ে সম্প্রসারণ ও কার্গো স্টেশন নির্মাণের কাজ চলছে। নতুন যে টার্মিনাল হচ্ছে সেটি সামনের এই দিকেই। সামনের এই অংশটি হচ্ছে বর্তমানের টার্মিনাল। বিমানবন্দরের সীমানার পাশ দিয়ে এখান দিয়ে একটি সড়ক গেছে। এই সড়কটি চলে গেছে শালুটিকর কোম্পানিগঞ্জের দিকে, যেখানে volagonj এর সাদা পাথর। এদিক দিয়ে যাওয়ার পথে এটির পাশেই দেখা যাচ্ছে একটি পার্ক। এটি হচ্ছে Adventure World Fun and Family Tourism Park.
কোম্পানিগঞ্জের দিকে হাইটেক পার্ক করা হচ্ছে, ইনশাল্লাহ সেই দিকটিতেও যাব। এখন এখান থেকে চলে যাব শহরের দিকে। এখন যাব শাহী ঈদগার দিকে। আমার এক বন্ধু সেই জায়গাটি দেখতে চেয়েছিল, ও সতেরো বছর ধরে লন্ডনে আছে। আমি এখন যে সড়কে রয়েছি এটি হচ্ছে ইলেকট্রিক সাপ্লাই road. সড়কটির পিছন দিকটি চলে গেল আম্বরখানার দিকে, আর সামনের এই দিকটি সোজা চলে গেল এমসি কলেজের দিকে। এমসি কলেজের সামনের দিকে এক ভাই দাঁড়িয়ে আছে, ওনার সাথে দেখা করে তারপর আমি যে স্কুলটিতে পড়তাম সেই দিকটিতে চলে যাব। এবার চলে এসেছি শাহী ঈদগার দিকে। এটি একটি ঐতিহাসিক জায়গা, বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থাপনাসমূহের মধ্যে এটি একটি। ঐতিহাসিকভাবে জানা যায় সতেরোশো সালের প্রথম দশকে সিলেটের তৎকালীন ফৌজদার ফরহাদ খাঁ নিজের ব্যক্তিগত উদ্যোগে তদারকি ও তত্ত্বাবধানে এটি নির্মাণ করেন। প্রতি বছর ঈদুল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে এখানে বিশাল দুটি জামাত অনুষ্ঠিত হয়। এছাড়াও জানা যায় সতেরোশো বাহাত্তর সালে ইংরেজ বিরোধী প্রথম আন্দোলন সৈয়দ হাদি ও মাদি কর্তৃক এই ঈদগাহ মাঠেই শুরু হয়েছিল। শাহী ঈদগাহটি পার হয়ে একটু সামনের দিকে আসার পর এখানে বেশ কিছু দৃষ্টিনন্দন ভবন রয়েছে। সামনের দিকে এখানে যে ভবন দেখা যাচ্ছে এটি হচ্ছে স্কলার্স হোম শাহী ঈদগাহ। এটি একটি ইংলিশ ভার্সন স্কুল এবং কলেজ। তার পাশের এই ভবনটি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হসপিটাল। আর এখানের যে ভবন এটি হচ্ছে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি। এছাড়াও আশপাশে আরো বেশ কিছু ভবন আছে, সবগুলোর নাম অবশ্য বলতে পারছি না। এই ভবনগুলোর পিছনে চমৎকার একটি আবাসিক এলাকা। এখানে সব বাড়িগুলোর ডুপ্লেক্স। সিলেটের বিপুল সংখ্যক মানুষ লন্ডনে বসবাস করেন, যার কারণে সিলেটকে বাংলাদেশের লন্ডনও বলা হয়। এবার চলে এসেছি এমসি কলেজের দিকে। সামনে বাম দিকেই এমসি কলেজ। এই সড়কটি এদিক দিয়ে সোজা চলে গেল জাফলং এর দিকে। ঢাকা সিলেট মহাসড়ক ফোর লেনের যে কাজ সেটি এই সড়কটি হবে, যেটি তামাবিল থেকে শুরু হয়ে কাঁচপুরের দিকে গিয়ে শেষ হবে। ঢাকা সিলেট মহাসড়কের বর্তমানে কি অবস্থায় রয়েছে সেটির উপরও আমি একটি ভিডিও দিয়েছিলাম। যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটি হচ্ছে মুরালীচাঁদ কলেজ। এবার চলে আসলাম রিকাবি বাজারের দিকে। ডান দিকের অংশেই স্টেডিয়াম মার্কেট। এখন এখান থেকে যাব আমি যে স্কুলটিতে পড়েছিলাম সেই জায়গাটিতে। সামনের দিকে লেখা রয়েছে ডাক্তার চঞ্চল road, বীর মুক্তিযোদ্ধা। দুই হাজার সালের দিকে রাস্তাটি এখানে দুই লেনের ছিল, এখন দেখা যাচ্ছে রাস্তাটিকে অনেকটাই প্রশস্ত করা হয়েছে। এবার স্কুলের দিকে চলে এসেছি। এটি হচ্ছে পুলিশ লাইন হাই স্কুল। প্রায় চোদ্দ বছর পর এই দিকটিতে আসলাম। এখানে দেখা যাচ্ছে নতুন গেট করা হয়েছে। আর এখানে রাস্তার মাঝখানে যে ডিভাইডার করা হয়েছে, এই অংশগুলো রাজশাহীর ডিভাইডার অংশ যেরকম করে করা হয়েছে অনেকটা সেরকম।
সামনের দিকের এই গাছ এবং স্কুলের ভিতরে গাছগুলো দেখা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে। এবার স্কুলের ভিতরটি ঢুকে দেখি ভিতরটি কেমন আছে। স্কুলের ভিতরে সামনে টিন শেডের এই অংশগুলো আগের মতোই আছে। সামনের দিকের এই অংশে দেখতে পাচ্ছি নতুন বিল্ডিং করা হয়েছে। সামনে এই জায়গাটিতে একটি শহীদ মিনার, আর বাম দিকের অংশে টিন শেডের যে অংশ সেটিও আগের মতোই আছে, তবে কিছুটা পরিবর্তন হয়েছে। আমাদের সময় সামনের এই অংশ ছেলেদের ক্লাসরুম নাইন ছিল। এবার এখান থেকে চলে যাব মদনমোহন কলেজের দিকে। বাম দিকের এই অংশটি সিলেট জেলা স্টেডিয়াম। এবার চলে আসলাম মদনমোহন কলেজের দিকে। এটি হচ্ছে কলেজটির সামনের রাস্তা। এই কলেজটি স্থাপিত হয়েছিল উনিশশো চল্লিশ সালে। এবার মনসুর আমাকে নিয়ে যাবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দিকে। সেখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর চলে যাব uposhohor এর দিকে। বিকেল পর্যন্ত শহরের ভিতর থাকার পর তারপর আমরা চলে যাব কোম্পানিগঞ্জের দিকে। আর যদি সময় পাই তাহলে volagonj সাদা পাথরের দিকেও যাব। এই সড়কটির সামনে ডান দিকের অংশ চলে গেল দরগার দিক, আর বাম দিকের অংশটি সোজা চলে গেল সুবিদ বাজারের দিকে। আমি যখন ছিলাম তখন এখানে রাস্তার মাঝখানে এই ডিভাইডারগুলো ছিল না। এবার দেখতে পাচ্ছি এখানে সব ডিভাইডার বসে গেছে। ডিভাইডার অংশে দেখা যাচ্ছে গাছও আছে। বাম দিকের অংশে এটি হচ্ছে Bluebird high school and college. এবার সুবিদ বাজারের দিকে চলে এসেছি। এবার এখান থেকে বাম দিকে চলে যাব। বাম দিকের এখানের এই প্রথম দোকানটিতে আমাদের এক বন্ধু আমির বসতো, এখন ওর ভাই বসে। আমির এখন বিদেশে আছে। এখানের এই সড়কটি সোজা চলে গেল সুনামগঞ্জের দিকে। এদিকে এসে মনে হচ্ছে সড়কটিকে নতুন করে কার্পেটিং করা হয়েছে। সিলেটে যেদিন এসেছিলাম শহরে ঢোকার সময় প্রচুর যানজট ছিল, যার কারণে বাইপাস হয়ে এই সড়ক দিয়ে সিলেটের ভিতর ঢুকেছিলাম। এবার চলে এসেছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দিকে। এটি হচ্ছে প্রবেশের রাস্তা। এখানে দুদিকে দেখা যাচ্ছে সারি সারি গাছ, দেখতেও ভালো লাগছে। বাম দিকের অংশে দেখা যাচ্ছে ওয়াকওয়ে তৈরির কাজ চলছে। বিশ্ববিদ্যালয়টিতে প্রবেশের পর বাম দিকের অংশে একটি ভবন দেখা যাচ্ছে। আগে ভবনটি চারতলা ছিল, এখন দেখতে পাচ্ছি ভবনটির পরিধি বাড়ানো হচ্ছে। এই ভবনটির নাম doctor M A Wazed Miah I I C T building.
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয় উনিশশো ছিয়াশি সালে। এই বিশ্ববিদ্যালয়টি বাংলাদেশের অন্যতম তথ্য প্রযুক্তি সমৃদ্ধ একটি বিশ্ববিদ্যালয়। এই ক্যাম্পাসটি সিলেট শহর হতে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। বিশ্ববিদ্যালয়ের প্রথম এবং দ্বিতীয় সমাবর্তন অনুষ্ঠিত হয় যথাক্রমে উনত্রিশ এপ্রিল উনিশশো আটানব্বই এবং ছয় ডিসেম্বর দুই হাজার সাত সালে। এবার যাচ্ছি সিলেট বাস স্ট্যান্ডের দিকে। সেখানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর বাস স্ট্যান্ড তৈরি করা হচ্ছে। এদিকের অংশের রাস্তার মাঝখানে ডিভাইডার অংশটি অনেকটা রাজশাহীর মতো। সড়কের দুপাশের ফুটপাত অংশে সারি সারি গাছ থাকলে এই জায়গাটি দেখতে অনেক সুন্দর হতো। এই জায়গাটির নাম সম্ভবত কদমতলী। সামনে গিয়ে বাম দিকের অংশেই হচ্ছে সেই বাস স্ট্যান্ডটি। এটি হচ্ছে নতুন অত্যাধুনিক বাস স্ট্যান্ড। বর্তমানে এটির ফিনিশিং এর কাজ চলছে। এই জায়গাটির উপর আমি পরে একটি আলাদা ভিডিও দিব, সেখানে এটির বিষয়ে বিস্তারিত জানাবো। বাস স্ট্যান্ডের একটু সামনের দিকে সিলেট রেলওয়ে স্টেশন। সামনের দিকে এটি হচ্ছে সুরমা নদী। অনেকেই বলছিলেন নদীটির গভীরতা যেন বৃদ্ধি করা হয়। বর্ষা মৌসুমে দেখা যায় নদীটি পানিতে একদম পরিপূর্ণ হয়ে যায়, আর অতিরিক্ত বৃষ্টি হলে বন্যাও দেখা যায়। সামনের দিকে এটি হচ্ছে কিন ব্রিজ। এটি সিলেটের অন্যতম দর্শনীয় এবং ঐতিহ্যবাহী স্থান হিসাবে সবার কাছে পরিচিত। সুরমা নদীর উপর নির্মিত এই স্থাপনাটি একটি ঐতিহাসিক নিদর্শন হিসাবেও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ব্রিজটি ব্রিটিশ গভর্নর মাইকেল কেইন এর নামে নামকরণকৃত। এই ব্রিজটি লোহা দিয়ে তৈরি। ঐতিহাসিকভাবে জানা যায়, আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিন সিলেট সফরে আসার জন্য সুরমা নদীতে ব্রিজ স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়, কারণ তখন আসামের সাথে সিলেটের যোগাযোগ মাধ্যম ছিল ট্রেন। ফলে রেলওয়ে বিভাগ উনিশশো তেত্রিশ সালে সুরমা নদীর উপর ব্রিজ নির্মাণের উদ্যোগ নেয় এবং নির্মাণ শেষে উনিশশো ছত্রিশ সালে ব্রিজটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। সামনের দিকে এখানে যে ভবনটি দেখা যাচ্ছে এটি হচ্ছে সিলেট সার্কিট হাউস। কিনব্রিজের পাশে একটি বড় ঘড়ি আছে, এটির নাম আলী আমজদের ঘড়ি। এটি একটি ঐতিহ্যবাহী স্থাপনা। লোহার খুঁটির উপর টিন দিয়ে সুউচ্চ গম্বুজ আকৃতির এই ঘড়ি। ঐতিহাসিকভাবে জানা যায়, যখন ঘড়ির অবাধ প্রচলন ছিল না সে সময় অর্থাৎ আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সিলেটের কুলাউড়ার জমিদার আলী আহমদ খান তার ছেলে আলী আমজদের নামে নামকরণ করেন। এটির মোট উচ্চতা ছাব্বিশ ফুট, ঘড়িটির ডায়ামিটার আড়াই ফুট এবং ঘড়ির কাঁটা দুই ফুট লম্বা। এবার চলে এসেছি সিলেট উপশহরের দিকে।
uposhohor আবাসিক এলাকার এই দিকটিতে আমার এক বন্ধুর সাথে এখন দেখা করব। এদিক দিয়ে যখন যাচ্ছিলাম মনে হচ্ছিল অনেকটা রাজশাহীর উপশহরের মতো। দুই হাজার দুই সালে যখন সিলেটে ছিলাম তখন উপশহরের এই দিকটিতে যখন আসতাম তখন এই দিকটি অনেক খালি ছিল। এখন দেখা যাচ্ছে এখানে ভবনে পরিপূর্ণ হয়ে গেছে। ভিডিও করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি। এবার দুপুরের খাবার খেয়ে আমরা রওনা দিব কোম্পানিগঞ্জের দিকে। এখন তিনটা বিশ বাজে, আমরা এখানে খাবার খেয়ে আর বেশি দেরি করব না। এখন ছোট দিনের বেলা, যদি দেখি সন্ধ্যা হয়ে গেছে তাহলে আর সাদা পাথরের দিকে যাব না, সেই দিকটিতে আরেকদিন যাব। এবার চলে এসেছি জিন্দা বাজারের দিকে। এখানে রাস্তার মাঝখানে ডিভাইডার অংশে দেখা যাচ্ছে ফুল গাছ লাগানো হয়েছে। সামনের দিকে এটি হচ্ছে আলহামরা শপিং সিটি। এটার ভিতরের দিক থেকে একটু ঘুরে আসি। আর একটু সামনেই চৌহাট্টা পয়েন্ট। এখানে ডান দিকের অংশে দেখা যাচ্ছে সিলেট সরকারি মহিলা কলেজ। বাম দিকের এই অংশটিতে শহীদ মিনার। এই মুহূর্তে আমি এবং মনসুর বাইকে আছি। এখন চলে যাব এখানে আমি যে হোটেলে উঠেছিলাম সেই জায়গাটিতে। সেখানে মনসুরের বাইক রেখে গাড়ি নিয়ে, মানে মামুকে নিয়ে কোম্পানিগঞ্জের দিকে রওনা দিব। আমি উঠেছিলাম হোটেল গ্র্যান্ড ওসমানে, যেটি দরকার পিছনের দিক থেকে আলিয়া মাদ্রাসা মাঠের দিকে যে রাস্তাটি গেছে সেই দিকটিতে।
ডান দিকে এটাই হচ্ছে আলিয়া মাদ্রাসা মাঠ। এখন চারটা তিরিশ বাজে। কোম্পানিগঞ্জের দিকে যেতে যে হাইটেক পার্ক হচ্ছে সেই জায়গাটিতে এখন যাব। সামনের দিকের এখানের যে সড়ক, এটি হচ্ছে বিমানবন্দর সড়কের দিক থেকে, যেটি শালুটিকর কোম্পানিগঞ্জের দিকে গেছে সেই সড়কটি। এখানে সড়কটি দেখে মনে হচ্ছে পুরোটাই আরসিসি ঢালাই করা। এদিকে আসার পথে দেখতে পেলাম সড়কটি ভালো আছে। আর চলে আসলাম বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক পার্কের দিকে। এখানে এসে দেখতে পাচ্ছি এখানের আশপাশের দৃশ্যগুলো অসাধারণ। এদিকের অংশে এসে দেখতে পাচ্ছি এখানে হাইটেক পার্কের জন্য কাজ চলছে। দূরে কালো যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলো আসলে পাহাড়। এদিক থেকে সামনের দৃশ্যটি দেখতে খুব ভালো লাগছে। সামনে দূরে অনেক উঁচু পাহাড়, তবে সেই অংশটি ভারতে পড়েছে। এই সড়কটি সামনে সোজা চলে গেল volagonj এর সাদা পাথরের দিকে। এখন অনেকটাই সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আজকে আর সেদিকে যাচ্ছি না। সিলেট শহর থেকে volagonj এর সাদা পাথরটি কাছেই। শহর থেকে সাদা পাথরটি দূরত্ব সম্ভবত ছত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। আঁকা বাঁকা সড়ক, দূরে অনেক উঁচু পাহাড়, সড়কের দুপাশে ফসলি জমি, এক অন্যরকম দৃশ্য। সামনের দিকের পাহাড়টিতে জুম দিয়ে দেখি কতটুকু দেখা যায়, মনে হচ্ছে সেখানে মেঘগুলো জমে আছে। এই দিকটিতে এসে অনেক ভালো লাগলো। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা করছি আপনাদেরও ভালো লাগছে। বহু বছর পর সিলেট এসে অনেক ভালো লাগলো। আমার কাছে সিলেট একটি মায়াবী জায়গা, আর সিলেটবাসীও অনেক আন্তরিক। যেখানেই গিয়েছি সবার আন্তরিকতায় অনেক ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশটি অনেক সুন্দর। আমরা যদি এটিকে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে আমাদের চারপাশটি দেখতে অনেক সুন্দর লাগবে। ইনশাআল্লাহ সামনে সিলেটের আরও কিছু ভিডিও আসবে। সিলেট থেকে যখন চলে যাচ্ছিলাম তখন অনেক খারাপ লাগছিল। ইনশাআল্লাহ প্রিয় শহরটিতে আবার আসব। আমি এসেছিলাম অল্প সময়ের জন্য, এরপর সময় নিয়ে এসে আপনাদেরকে আরও অনেক জায়গা দেখাবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।